রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজ আলোচনা করতে চলেছি। বিষয়টি হলো, আর একটা দিন, তারপরে কিন্তু জ্যৈষ্ঠী মাস শেষ হবে এবং আষাঢ় মাসের সূচনা ঘটবে। আপনারা কি জানেন, এই আষাঢ় মাসে যদি কিছু কিছু নিয়ম বা টোটকা আপনারা মেনে চলেন, তাহলে আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখ দুর্দশা চলে যাবে, সুখ শান্তি ভরে উঠবে আপনার জীবনে এবং আপনাদের সকল মনস্কামনা মনোবাসনা কিন্তু অনায়াসে পূর্ণ হবে। আপনারা যা কল্পনা করবেন তা কিন্তু সাথে সাথেই পেয়ে যাবেন। তাই এই আষাঢ় মাসে কিছু কিছু নিয়ম মেনে চললে কিন্তু জীবনই পাল্টে যাবে আপনাদের। ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করার আগে বলে রাখি, আপনারা যদি এই নক্ষত্রবাণী চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও দেখার জন্য। আর জীবনে যদি কোনোদিন কিছু সমস্যার সম্মুখীন হন তাহলে অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আপনাদের সমস্যার সমাধান কিন্তু নিয়ে চলে আসবো। একটা কথা মাথায় রাখবেন, এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু আপনাদের পাশে চির সখার মতন আছে। তাই কোনো সমস্যা হলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নিত্য নতুন ভিডিও আমাদের চ্যানেলে আসা মাত্রই যাতে আপনারা দেখতে পারেন। চলুন বন্ধুরা, ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। প্রথম যে টোটকা বা নিয়মটির কথা বলবো সেটি হলো আর্থিক উন্নতির জন্য। হ্যাঁ, যদি আর্থিক অনটন জীবনে এসে থাকে তাহলে অবশ্যই আষাঢ় মানে এই একটি টোটকা বা নিয়ম মেনে চলুন, দেখবেন জীবনে দারুণ উন্নতি করতে পারছেন। আষাঢ় মাসে প্রতি শনিবার কিছু নিয়ম মেনে চললে আর্থিক উন্নতি হবেই হবে। যেমন শনিদেবের পুজো করা, অভাবনীদের দান করা, মানে যারা অভাবে ভুগছে, হ্যাঁ জানি আপনারা অভাবে ভুগছেন, কিন্তু আপনাদের থেকেও যারা বেশি অভাবে ভুগছে, যেমন ধরুন কোনো ভিখারি আসে যে খেতে পাচ্ছে না, পড়তে পারছে না, তাকে যদি কিছু দান ধান করতে পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী শনিদেবের মন্দিরে গিয়ে পূজা আরাধনা করুন, আপনাদের সকল মনস্কামনা মনোবাসনা জানান, তাহলে কিন্তু আপনাদের জীবনে দারুণ উন্নতি আসবে এবং আপনাদের সকল মনস্কামনা মনোবাসনা কিন্তু অনায়াসেই পূর্ণ হবে। তাই অবশ্যই এই জিনিসটি করুন। তারপর সেকেন্ড বা দ্বিতীয় যে টোটকা বা নিয়মটির কথা বলবো সেটি হলো শনির পুজো। হ্যাঁ, আষাঢ় মাস শনিদেবের পুজো করার জন্য শ্রেষ্ঠ মাস হিসেবে বিবেচিত করা হয়। আষাঢ় মাসে পুজো হচ্ছে শ্রেষ্ঠ পুজো। শনিদেব এই সময় আপনার সকল মনস্কামনা মনোবাসনা যেমন পূর্ণ করবে, ঠিক তেমনই আপনাদের দুঃখ দুর্দশাও কিন্তু অনায়াসেই দূর করে দেবে। তাই অতি অবশ্যই এই আষাঢ় মাসে শনিদেবের পুজো আচ্ছা বা আরাধনা করার চেষ্টা করুন, দারুণ ফল লাভ করতে পারবেন। আপনাদের সকল মনস্কামনা যেমন পূর্ণ হবে, মানে সব কিছু একটা পারফেক্ট লাইনে চলবে আপনাদের জীবনটা। তাই অবশ্যই এই আষাঢ় মাসে কিন্তু শনিদেবের পুজো করবেন এবং কোনো ভুল ত্রুটি কিন্তু এই মাসে করবেন না। তাই এই নিয়মগুলি মেনে চলবেন। আর শনিবার দিনটা কিন্তু নিরামিষ আহার ভোজন করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আরও ভালো ফল পাবেন। আর যদি শনিদেবের ব্রত করতে পারেন তাহলে তো আরও ভালো হয়। অবশ্যই চেষ্টা করুন শনিদেবের পুজো আরাধনা করার আর ব্রত করার। আর একটা হচ্ছে, এই মাসে যদি শনিবার দিন, শনিবার এই কথাটা বলছি, শনিবার দিন যদি আপনারা কোনো গরু দেখতে পান, মন্দিরের সামনে দেখতে পান অথবা যে কোনো জায়গায় দেখতে পান, তাহলে তাকে কিছু খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু আরও ভালো ফল পাবেন। আর মন্দিরের আশেপাশে যদি কোনো জীবজন্তু দেখতে পান, যেমন ধরুন বেড়াল, কুকুর, কোনো ধরনের পাখি পক্ষ, তারপর ধরুন গরু, ছাগল, যাই দেখতে পান না কেন, তাকে অবশ্যই কিছু খাবার দেওয়ার চেষ্টা করবেন। একটা বিস্কিট, কিছু মুড়ি বা রুটি, যেমন আপনাদের সামর্থ্য সেই অনুযায়ী তাকে দেওয়ার চেষ্টা করুন। এর ফলে কিন্তু আপনাদের সকল মনস্কামনা মনোবাসনা পূর্ণ হবে। একটা কথা মাথায় রাখবেন আপনারা সবসময়, যে ভগবানের আপনারা পুজো করুন তার সাথে সাথে একটু যদি সেবা যত্ন করেন গুরুজনদের অথবা এই পশু পাখিদের যদি সেবা যত্ন করেন, তাতে কিন্তু ভগবান আরও বেশি সন্তুষ্ট হবেন এবং আরও চটজলদি কিন্তু আপনাদের মনস্কামনা মনোবাসনা পূর্ণ করবে। তাই অবশ্যই এই জিনিসগুলি মেনে চলার চেষ্টা করুন, দারুণ জীবনে ফল লাভ করতে পারবেন। এর থেকে ভালো আর কিছু হয় না। আর এই শনিবার দিন, যে কোনো শনিবার দিনই আষাঢ় মাসে একটু লবণ দিয়ে ঘর মোছার চেষ্টা করুন, এটাও খুব ভালো। এবং সন্ধ্যাবেলা দরজায়, মেন দরজা যে আছে সেইখানে আপনারা একটা প্রদীপ জ্বালিয়ে দিন এবং প্রদীপ যখন জ্বালাবেন তখন কিন্তু কেউ যেন দেখতে না পায়, আর আপনাদের সকল মনস্কামনা মনোবাসনাও জানিয়ে দেবেন, তাহলে কিন্তু দারুণ ফল লাভ করতে পারবেন। শেষ টোটকাটি বলে দিই আপনাদেরকে, এই মাসে অর্থাৎ এই আষাঢ় মাসে কিছু সাধারণ নিয়ম মেনে চললে কিন্তু জীবনে সুখ ও শান্তি বজায় থাকে। যেমন প্রতিদিন সকালে উঠে স্নান করে পরিষ্কার অর্থাৎ শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবানের পুজো করা, দরিদ্রকে কিছু দান করা। হ্যাঁ, আবারও বলছি, আপনাদের সামর্থ্য অনুযায়ী দান করুন, বেশি দান করা দরকার নেই। আপনাদের যেমন সামর্থ্য আছে সেই অনুযায়ী দান করুন। একবার দান করে দেখুন এবং মানে মন পরিষ্কার রেখে দান করবেন। যে দান করছি বলেছি বলেই যে করছি এরকম না, মনটা শান্তি রেখে শান্ত রেখে আপনারা দান ধ্যান করুন, দারুণ ফল লাভ করতে পারবেন। আর অবশ্যই নিত্য পূজা করার চেষ্টা করুন। নিত্য পূজা কিন্তু একটা দারুণ ফল লাভ করতে পারবেন আপনারা। তাই নিত্য পুজো করার চেষ্টা করুন। নিত্য পুজো কিন্তু খুব জরুরি। এবং সকল মনস্কামনা মনোবাঞ্ছনা জানাবেন এবং ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ব্যাস তাহলেই হবে। দেখবেন আপনাদের লাইফ থেকে সমস্ত দুঃখ দুর্দশা চলে গিয়েছে এবং জীবনে না একটা বেশ ব্যালেন্স চলছে। তাই এই জিনিসগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। এই জিনিসগুলো খুব ভালো। এটা শুধু আষাঢ় মাস বলেই বলছি না, যে কোনো মাসে যদি আপনি এই ছোটো ছোটো নিয়মগুলো একটু মেনে চলতে পারেন তাহলে দেখবেন জীবন থেকে অনেকটাই দুঃখ দুর্দশা চলে গিয়েছে এবং জীবনে দারুণ উন্নতি করতে পারছেন। আষাঢ় মাসটা যেহেতু শনিদেবকে উৎসর্গ করা হয়, তো এই শনিবারগুলি খুব ইম্পর্টেন্ট আষাঢ় মাসে, তাই এই জিনিসগুলো একটু মেনে চলার চেষ্টা করুন। রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর অবশ্যই একটা কমেন্ট বক্সে এসে শনিদেবের জয়ের ধ্বনি জানিয়ে যাবেন, যাতে আপনার সকল মনস্কামনা মনোবাঞ্ছনা পূর্ণ হয়। আর এই ভিডিওটি শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবদের সাথে, যাতে তারাও কিছুটা উপকৃত হতে পারে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। রাধে রাধে, আশা করি আপনি সকলে খুব ভালো থাকবেন, এটাই আমার মনস্কামনা। আজ আসি।